যারা খুব দ্রুত গতিতে উন্নতি লাভ করতে চান, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী ইয়া নূরু সিফতি নামের জিকিরটা একচল্লিশ বার এই নিয়মে যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আপনার দুনিয়াতে যত উন্নতির দরওয়াজা আছে, আল্লাহ বলেন আমি নিজে আল্লাহ রাব্বুল আলামিন তোমার উন্নতির দরওয়াজা খুলে দিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে তোমাকে উন্নতি দান করব। কোনো ধরনের অভাব অনটন তোমার পরিবার সংসারে থাকবে না, কোনো ধরনের দুঃখ কষ্ট থাকবে না, কোনো জিন ভূতে তোমাকে আসর করতে পারবে না, কোনো ধরনের অনিষ্টতা তোমাকে ধরতে পারবে না। অনেক ঋণ যদি তোমার থেকে থাকে, ঋণ পরিশোধ করতে পারতেছ না, আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং এই ইয়া নূরু এইভাবে পড়ার কারণে আমি আল্লাহ তোমার সব সমস্যার সমাধান করে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, এদিক সেদিক জীবনে অনেক সময় তো আপনারা নষ্ট করে থাকেন। আজকের এই ভিডিওটা দেখুন, আমলটা শিখুন, অবশ্যই আপনাকে আমলটা করতে হবে। নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। এর আগে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইয়া নূরু শব্দের ব্যাপারে কি বলেছেন সেই কথাটা আমি আপনাদেরকে শোনাতে চাই। ইয়া নূরু শব্দের মধ্যে যে এত শক্তি রয়েছে, এত পাওয়ার রয়েছে, ইয়া নূরু শব্দ যদি আপনি প্রতিদিন সাতবার আমল করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘর বাড়ি নূরে নূরান্বিত করে দিবে। অর্থাৎ আপনার বাড়ি ঘরে কখনো কোনো জিন ভূতের আসর আসবে না, আপনার বাড়িতে যারা আছে তাদেরকে কোনো জিন ভূতে আক্রমণ করতে পারবে না, দুষ্ট জিনে আক্রমণ করতে পারবে না। আপনার পরিবার সংসার নূরে নূরান্বিত হয়ে যাবে। কারণ ইয়া নূর শব্দের অর্থই হলো ও নূরওয়ালা। আল্লাহু আকবার। এই আমলটা করে আমি নিজেও কিন্তু পরীক্ষিত হয়েছি, এই আমলটা করে অনেকেই কিন্তু পরীক্ষিত হয়েছে। কারণ ইয়া নূরু শব্দের মধ্যে এত শক্তি রয়েছে, এত পাওয়ার রয়েছে, যদি আপনি প্রতিদিন ইয়া নূরু শব্দের আমল করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন আপনার পরিবার সংসারে কোনো অন্ধকারচ্ছন্ন কখনো আসবে না। অর্থাৎ অভাব অনটনের অন্ধকারচ্ছন্ন, দুঃখ কষ্ট আসার অন্ধকারচ্ছন্ন, হতাশা আসার অন্ধকারচ্ছন্ন, দুশ্চিন্তা আসার অন্ধকারচ্ছন্ন, ঋণে পুক পড়ে থাকা এর অন্ধকারচ্ছন্ন, উন্নতি পাচ্ছেন না এর অন্ধকারচ্ছন্ন, যত ধরনের অন্ধকার আছে এ সমস্ত অন্ধকারগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূরীভূত করে দিবেন। কারণ ইয়া নূরু শব্দের অর্থই হইল ও নূরওয়ালা, অর্থাৎ আপনার জীবনের এ টু জেড সব নূরে নূরান্বিত করে দিবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আপনাকে অবশ্যই কিন্তু একদম মনোযোগ সহকারে আমলটা করতে হবে। আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আমলটা কিভাবে করবেন?
সর্বপ্রথম যখন সুবহে সাদেকের আজান হয়ে যায়, আপনি তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে ওঠার পরে আপনার হাজতকে সেরে আপনি একবার মিসওয়াক করে নেবেন। একবার মিসওয়াক করে সর্বপ্রথম আপনি একবার বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলে ওযু শুরু করবেন। ওযু শুরু করবেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করে আপনাকে ওযু করতে হবে। এরপরে ওযুর শেষে একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা এই যে এরকমে পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার এই কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি অবশ্যই কিন্তু ঘরের মধ্যে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দুই রাকাত ফজরের সুন্নত নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে যাইবেন, যাই নামাজটা নিয়ে, অথবা মসজিদে যদি আমল করেন তাহলে অবশ্যই মসজিদেও করতে পারবেন। মহিলা মা বোনেরা বাসা বাড়িতে আমলটা কিন্তু অবশ্যই করবেন। তাহলে দেখেন প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে সর্বপ্রথম আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা অন্তরে ঝাগিয়ে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই আপনার মনে যত আশা আকাঙ্ক্ষা আছে, যত অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, উন্নতি পাচ্ছেন না, গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, আপনার উন্নতির দরওয়াজা খোলার জন্য মনের মধ্যে এগুলো ঝাগিয়ে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর ছোট্ট একটি দুরূদ শরীফ এগারো বার পাঠ করে নেবেন। এর সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন, কারণ সহি শুদ্ধ উচ্চারণ না শিখলে কিন্তু আমল কবুল হয় না। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। এই দুরূদ শরীফটা আপনি এগারো বার পাঠ করার পরে একচল্লিশ বার পর্যন্ত আপনাকে সেই ইয়া নূরু শব্দটা এরকমই পড়তে হবে। ইয়া নূরু ইয়া নূরু ইয়া নূরু ইয়া নূরু ইয়া নূরু ইয়া নূরু ইয়া নূরু, এরকম ভাবে আপনি একচল্লিশ বার পাঠ করবেন একদম মনোযোগ সহকারে। এরপরে সর্বশেষে আবার এগারো বার সেই দুরূদ শরীফটা পাঠ করবেন। পাঁচ থেকে দশ মিনিট সময় আপনার লাগবে আমলটা করতে। একটু আগে ভাগে উঠবেন আর কি, আগে ভাগে উঠে আমলটা আপনাকে করতে হবে। আবারও দুরূদ শরীফটা পাঠ করবেন এগারো বার। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এক নম্বর আপনাকে বলতে হবে জীবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্য আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মুহূর্তে মাফ করে নিষ্পাপ করে দাও আল্লাহ গো। ইয়া নূর, তোমার শক্তিশালী গুণবাচক সিফতে নামের জিকিরটা একচল্লিশ বার পর্যন্ত পাঠ করে তোমার নিকট ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম, উন্নতি পাচ্ছি না, উন্নতির যত দরওয়াজা আছে তুমি উন্নতির দরওয়াজাগুলো খুলে দাও। আমার উন্নতি হওয়ার জন্যে তোমার নবীজির শেখানো তোমার শক্তিশালী এই ইয়া নূরু শব্দের আমলটি করে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। যত ধরনের অভাবের মধ্যে পড়ে আছি, ঋণ পরিশোধ করতে পারতেছি না, হতাশার মধ্যে পড়ে আছি, অনেক হয়রানিতে পড়ে আছি, মুসিবতের মধ্যে পড়ে আছি, অনেক দিন ধরে অসুস্থতায় ভুগতেছি, এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দাও। মনের আশা পূরণ হচ্ছে না, মনের আশা পূরণ করে দাও। অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, এরকম একটা অবস্থার মধ্যে পড়ে আছি গো। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও। একটা একটা করে বলবেন, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত না থাকলে বলতে হবে। অনেকের সন্তান সন্ততি কথা হন শুনে না, অনেকের সন্তান হয় না, যার যে সমস্যা আছে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক এই শক্তিশালী ইয়া নূর শব্দটা একচল্লিশ বার এই নিয়মে পাঠ করতে কখনো আপনারা মিস করবেন না। কপাল খুলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখান তোমার পাওয়ারফুল শক্তিশালী এই নামের জিকিরের আমলটা করার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।